একটা সংসারে গৃহিণীরা যখন সব রকমের দায়িত্ব পালন করা শিখে যায়, তখন তার উপর যেন দায়িত্ব পালন করার বোঝাটা ভারী হতে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আমার আজকের সারা দিনের কাজকর্মের ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো কোরবানির ঈদ তো চলে এলো, ঈদকে সামনে রেখে আজকে পুরো বাড়ি ডিপ ক্লিন করে নেব। এজন্য সকাল সকাল উঠে আজকে কোনো নাস্তা বানাইনি, একেবারে ভাত রান্না করে ফেলেছি সকালের আর দুপুরের জন্য। আর জাফরিনকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমরা সকালের খাবার খেয়ে ফেলেছি। খাওয়া শেষ করে পুরো বাড়ি পরিষ্কার করা শুরু করেছি। তো সেগুলো আর ভিডিও করা হয়ে ওঠেনি। আমি যেদিন পুরো বাড়ি ডিপ ক্লিন করি সেদিন সাধারণত সকালবেলায় ভারী রান্নাবান্নাটা করে ফেলি, এতে আমার কাজটা একটানা করতে সুবিধা হয় আর কাজটা খুব তাড়াতাড়ি শেষ করতে পারি। কারণ বিকেলের দিকে দেখা যায় জাফরিনকে পড়াতে হয়, তখন তো কাজ করলে ওকে পড়ানো হয়ে ওঠে না। এজন্য বেশি কাজ যেদিন থাকে সেদিন যদি হালকা নাস্তা করি তাহলে একটু পরেই দুপুরের রান্না করতে হবে। এরপর বাচ্চাদের গোসল থাকে, নিজের গোসল থাকে, খাওয়া দাওয়া থাকে, তাহলে কাজটা কখন হবে? ঘর পরিষ্কারের কাজটা তো আর তখন করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমার আজকের এই কাজকর্মের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি কাজ করছিলাম আর পেছন থেকে আমার ছোট মেয়ে আয়াত বারবার ডাকছিল আর বলছিল, আম্মু তোমাকে দেখা যাইতেছে। আমি ওর সাথে কথা বলছিলাম আর ওকে বলছিলাম যে তুমি এদিকে এসো না, কিন্তু দেখেন ও এসে হাজির। বাচ্চাদের যেটা না বলা হয় সেটার প্রতি ওদের আগ্রহ যেন আরও বেশি বেড়ে যায়। ওরা না কথাটা পর্যন্ত পৌঁছানোর জন্য সব রকমের চেষ্টা করতে থাকে। বেশ কয়েকদিন থেকে গরমের তীব্রতা আবারও বেড়েছে, যার জন্য ওকে পাতলা আর নরম কাপড় পরিয়ে রেখেছি। আপনারা আবার দেখে কিছু মনে করবেন না। কথা বলতে বলতে আমি একটা ঘর পরিষ্কার করে ফেলেছি, এবার বারান্দাটা পরিষ্কার করা শুরু করেছি।
একটা সময় যে মেয়েটা কোনো কাজ করতো না, কাজকে ভয় করত, সেই মেয়েটা এখন সারাদিন কাজ করলেও ক্লান্ত হয় না, বরং মনের মধ্যে আনন্দ পায়। শুধু আমি না, আমার মতো সব মেয়েরাই বাবা মার কাছে অতি আদরের থাকে। কিন্তু কি বলেন তো, যখন সেই আদরের মেয়েটা অন্য পরিবারে যায়, তখন কিন্তু সেই আদরটা এই পরিবারের মানুষ মানতে চায় না। তারা তাদের মতো করে কাজটাকেই বড় করে দেখে। তারা ভাবে কেন কাজ শিখে আসেনি, কিন্তু এটা ভাবে না যে কাজ কেউ শিখে আসে না। পরিস্থিতিতে পড়লে একদিন না একদিন মেয়েরা কাজ শিখে যায়। হয়তো তাদের কাজের মতো অত ভালো হবে না, কিন্তু তাদের চাইতে খারাপও হবে না। আমার এখনও মনে পড়ে, মাঝে মাঝে আমি এই বাড়িতে আসার পর ঘরটা ঠিকমতো ধুতেই পারিনি। এক বালতি পানি দিয়ে আমি চারটা রুম আর পুরো বারান্দা ধুয়েছিলাম। আমার শাশুড়ি মা বলেছিল, তুমি তো ভালোই সাশ্রয়ী, এক বালতি পানি দিয়ে পুরো বাড়ি ধুয়ে পরিষ্কার করে ফেলেছ। কথাটা এখনও মনে পড়লে আমার খুব হাসি পায়। আপনাদের সাথে শেয়ার করতে গিয়েও আমার হাসি পাচ্ছে। তাহলে ভাবেন কতটা কাজ পারতাম আমি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পুরো বারান্দা পরিষ্কার করে নিয়েছি। এদিকে জাফরিনের স্কুল ছুটি হয়ে যাবে, এই জন্য ওর আব্বুকে পাঠিয়ে দিলাম আনার জন্য। আমাদের বাড়িটা হাইওয়ের সাথে হওয়ায় ধুলোবালি বেশি পড়ে, এজন্য প্রায় এক থেকে দুই দিন পর পর এগুলোতে হাত লাগাতে হয়, না হলে বুঝতেই পারছেন সব কিছু বালিতে ঢাকা পড়ে যাবে। অনেক কিছু কাটাকাটি করে অনেক কাজ টেনে বাদ দিয়ে দিয়েছি, তবুও ভিডিওটি বেশি দীর্ঘই হয়ে যাচ্ছে। আমি জানি না এখনও আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনারা একটু শেয়ার করে দিবেন।
এদিকে ওয়াল ক্যাবিনেটের উপরে দেখছেন টেবিলের কার্পেট বিছানো, এগুলো আমার শাশুড়ি লাগিয়েছেন আমার মেয়েদের হাত থেকে রক্ষা করার জন্য। কারণ আমার মেয়েরা পুরো বাড়ির দেয়ালের এমন কোনো জায়গা লেখালেখি করতে বাদ রাখে নাই। কালি দিয়ে লিখেছে, চক দিয়ে লিখেছে, মার্কার দিয়ে লিখেছে, লিপস্টিক দিয়ে লিখেছে। আমার খাটের উপর, ড্রেসিংয়ের উপর, দরজায়, সব জায়গায় শুধু দাগাদাগি করে রেখেছে। এক একটা করে রুম পরিষ্কার করছি আর বেডশিটগুলো তুলে ফেলছি। এগুলো পরের দিন ধুয়ে দেব, আজকে আর ধোয়া যাবে না। এদিকে জাফরিন স্কুল থেকে চলে এসেছে, ওর সাথে একটু গল্প করলাম। প্রতিদিন স্কুল থেকে আসার পর কোনো না কোনো গল্প নিয়ে আসে, বলে আম্মু আজকে এই হয়েছে সেই হয়েছে। তো ওর গল্পগুলো বসে বসে শুনলাম। জাফরিন যখন স্কুলে চলে যায় তখন আমার ছোটো মেয়ে আয়াত একা হয়ে যায়, আর তখন আমার পেছন পেছন ঘুরতে থাকে আর আমার সাথে দুষ্টামি করতে থাকে। তো এখন ওর খেলার সাথে চলে এসেছে, এখন দুষ্টামি আরও বাড়বে। একবার একজনের বিচার করতে হবে, আবার আরেকজনের বিচার করতে হবে। বাচ্চারা ছোটোবেলায় এরকম দুষ্টুমি করেই থাকে, আর ওদের দুষ্টামি মাঝে মাঝে আমারও ভালো লাগে, আমিও উপভোগ করি। এরই মাঝে আমি ওদের দুজনকে গোসল করিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে খাবার দিয়েছি, ওদেরকেও খাবার দিয়েছি। এবারে ঘরটা ধুয়ে দিব। কাজটা শেষ করতে করতে আমার আজকে সারাটা দিনই কেটে গেল, তাই দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছিলাম, কারণ ওই যে বললাম জাফরিনকে পড়াতে হবে, আর যতই যাই কিছু হয়ে যাক না কেন আমি কিন্তু ওকে পড়াতে আলসেমি করি না। কারণ আমি যদি একটু আলসেমি করি তাহলে ওই দিনের পড়া আর পরের দিনের স্কুল দুটোই গায়েব হয়ে যাবে।
এই তো ওকে পড়তে বসিয়ে দিয়েছি, সাথে আয়াতও পড়তে বসেছে। ও এরকমই, যখন যা জাফরিনকে করতে দেখে ও তাই করে। জাফরিন লিখছে, এজন্য ও লিখছে। এদিকে জাফরিন বলছে, আম্মু আম খাবো, আম এনে দাও। তো আমি ওর জন্য আম নিয়ে আসছিলাম। ও প্রতিদিন আম খাবেই, আম না খেলে নাকি ওর তৃপ্তি হয় না। জাফরিনের খাবারের প্রতি খুবই অনীহা, ওর পছন্দের খাবার না হলে সেই খাবার ও খেতে চায় না। তো আমি ওদের জন্য দুধ আর আম নিয়ে আসলাম, আর আমার জন্য আমার ক্লান্তিটাকে দূর করার জন্য একটু চা নিয়ে আসলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।